যার স্নেহের কোনো তুলনা নাই, যার ভালোবাসা স্বার্থবিহীন, সে যে আমার মা, আমার জননী, তার ছাড়া পৃথিবী শান্তিবিহীন, তার ছাড়া পৃথিবী শান্তিবিহীন। প্রয়োজন বিনা কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া কারো হাত চলে না, ঠিক না? প্রয়োজন বিনা কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া কারো হাত চলে না। পৃথিবীতে বাঁচার কষ্ট ফুরায় না, পৃথিবীতে বাঁচার কষ্ট ফুরায় না, না পেলে সোয়া মায়ের আশিস, যার স্নেহের কোনো তুলনা নাই, ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, খুব ভালো করে শুনবেন, খুব ভালো করে বুঝবেন রে মুসলমান। দুনিয়ার মধ্যে সন্তানকে স্বার্থহীন ভালোবাসা আপনার আমার মা, আপনার আমার বাবা, রহমতের নবী আমার, দয়ার নবী আমার ফরমান, দুনিয়ার মধ্যে মাতা পিতার চাইতে আসমানের মালিক আল্লাহ নিজের বান্দা বান্দিকে 70 গুণ বেশি ভালোবাসে। কয় গুণ? জোরে বলেন। ও মুসলমান, ভালো করে শুনে নেন। সন্তান মায়ের সাথে বেয়াদবি করে, আজকে বেয়াদবি করছে, কালকে বেয়াদবি করছে, পরের দিন বেয়াদবি করছে, মা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, শোনো, তোমার সন্তান একটা চূড়ান্ত বেয়াদব, বেয়াদব, তোমার সন্তান আমার কথা শোনো না, আজ থেকে ওই সন্তানের খাবার দাবার বন্ধ করে দেওয়া লাগবে। বলে কি বলে? মুসলমান ভালো করে বুঝবেন। মুয়াজ্জিন আযান দিয়েছিল, হাইয়া আলাস সালাত, আসো কামিয়াবির দিকে আসো। ও মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত ডাকা হয়। আপনি ফজরের নামাজ পড়েন নাই, জোহরের নামাজ পড়েন নাই, আসরও পড়লেন নাই, আজ মাগরিবও পড়লেন নাই, ইশাও পড়লেন না। আরে মুসলমান, নিয়ত করছেন 2024 সালে নামাজ পড়বো না, 25 সাল থেকে শুরু করব। আছে না? এ মুসলমান, কত অন্যায় অবিচার জুলুম করে আসলেন, অন্যায় অবিচার জুলুম করে আসছেন, আল্লাহর পক্ষ থেকে কি আপনার উপর আযাব শুরু হয়েছে নি? কথা কয় না? কথা কয় না? ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বান্দা যেই জমিনের মধ্যে গুনাহ করে, বান্দা যেই জমিনের মধ্যে গুনাহ করে, রাতের অন্ধকারে গুনাহ করছে, দিনের আলোতে গুনাহ করেছে, গুনাহ করেছে। মুসলমান জমিন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দি বলে, আল্লাহ, তোমার বান্দা তোমার নিয়ামত খায়, তোমার নিয়ামত পায়, তোমার বান্দা তোমার শুকরিয়া আদায় করে না, তোমার নাফরমানি করে। ও মালিক, আল্লাহ একটুখানি যদি হুকুম দাও, একটুখানি যদি অনুমতি দিতে রে মালিক, তোমার নাফরমান বান্দাদেরকে ধ্বংস করে দিতাম, ধ্বংস করে দিতাম। এ মুসলমান, আমার মালিক ফরমান, ফাইন আবদুকুম ফাশানুকুম বিহি। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমার মালিক ফরমান, ফাইন আবদুকুম ফাশানুকুম বিহি। এ জমিন বান্দা বানাইছি আমি, বান্দি বানাইছি আমি, বান্দার সাথে বান্দির সাথে হিসাব হবে আমার। তোমার যেই জন্য বানাইছি তুমি ওই দায়িত্ব পালন করো। আমার বান্দা লইয়া তোমার বাড়াবাড়ি করার দরকার না। মুসলমান ভাইয়েরা আমার বন্ধুরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কত গুনাহ তুমি করছো, তোমার জানা অজানা কত গুনাহ করেছো। ও মুসলমান, দিনের বেলাও গুনাহ করছো, রাতের বেলাও গুনাহ করছো। আল্লাহ বলেন, ইন আতানি লাইলান কবিলতাহু, ও বান্দা, রাত্রে গুনাহ করার পর যদি তুমি তওবা করো, আমি আল্লাহ রাত্রে ঘুমাই না, ঘুমাই না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। মুসলমান ভাইরা আমার বন্ধুরা, ইনাতানি লাইলান কবিলতাহু, বান্দা গুনাহ করার পরে যদি রাত্রে ঘুমানোর সময় একবার পড়ে আস্তাগফিরুল্লাহ, ও মালিক, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমার নবী ফরমান, এমন এক জামানা আসবে, এমন এক উম্মত আসবে, এমন এক উম্মত আসবে, সেই উম্মত আমি আল্লাহর দরবারে হাত উঠাইতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আল্লাহর একজন পিয়ারা মাহবুব নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমার উম্মতের চাইতে দামি কোনো উম্মত আসেনি, সম্মানী কোনো উম্মত আসেনি। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার নবী মুসা রে, আমার একটা উম্মত আছে, সেই উম্মতটা হলো আমার হাবিবের উম্মত।
ও নবী মুসা শোনো, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ছোট একটা মাখলুকাতের উপরে আমি আল্লাহর যেমন শ্রেষ্ঠত্ব, যেমন সম্মান, যেমন ইজ্জত, ওই আমার বন্ধু হাবিবের উম্মতেরও সকল উম্মতের উপরে ওই রকম ইজ্জত সম্মান আমি আল্লাহ দান করেছি। মুসলমান, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রব্বে কারীম আল্লাহ, তাইলে ওই উম্মতগুলো আপনি আমাকে দান করেন। এই কি ঘটনা, কি ওটা করে বসো বসো, বন্ধু মিস কল দিছেন। আরে মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক আয় আল্লাহ, ওই উম্মতগুলো আপনি তাইলে আমাকে দান করে দেন। আল্লাহ কয়, মুসা নবী না না, ওই উম্মতগুলো আমি আমার বন্ধুর জন্য বানাইছি। মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, আমি ওই উম্মতগুলোর চেহারা দেখতে চাই, আপনি একটু ওই উম্মতগুলোর চেহারা দেখায় দেন। ও মুসলমান ভাইরা রে আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিবেন, ইয়া উম্মাত মুহাম্মাদিন, চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া উম্মাত মুহাম্মাদিন, সকল উম্মত সেদিন চিৎকার করে বলেছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, রব্বে কারীম আল্লাহ, আয় আল্লাহ, তুমি একটা বার ডাক দিছে, ইয়া মুহাম্মাদিন, ইয়া উম্মতা মুহাম্মাদিন, এতটুকু বলছে সকল উম্মত একত্রিত হয়ে গেল। ওগো মালিক, আমার কেমন যেন মনে হয় আমি যদি ওই নবীর উম্মত হতে পারতাম, নিজেকে বড় ধন্য মনে করতাম। উম্মতি মুহাম্মাদের জানো কত দাম। সবাই বলেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।